ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি নতুন ঘূর্ণিঝড়, যার নাম হচ্ছে শক্তি। এবং এই ঘূর্ণিঝড়টি কবে, কোথায়, কোন জায়গায় আছড়ে পড়বে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে বাংলাতে কিন্তু প্রবল প্রবল তাপপ্রবাহ কিন্তু চলছে এবং বাংলাতে কিন্তু প্রবল তাপে পুড়ছে দুই বাংলার বিভিন্ন কিন্তু এলাকা এবং এর মধ্যেই কিন্তু কালবৈশাখী ঝড় মাঝে মধ্যে কিন্তু দুই বাংলার বুকে কিন্তু ধেয়ে আসছে, তার সঙ্গে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং এর মধ্যেই প্রত্যেক বছর মে মাসে যেমন একটি করে ঘূর্ণিঝড় আঘাত হানে, সেই ঘূর্ণিঝড় শক্তি এবারে কিন্তু আঘাত হানতে পারে আমাদের দুই বাংলার দিকে এবং তেমনই কিন্তু আমরা ইঙ্গিত দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে একটি কিন্তু লঘু নিম্নচাপ কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যেটি পরবর্তীকালে কিন্তু প্রবল থেকে প্রবলতর নিম্নচাপ হয়ে কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, এমনটাই কিন্তু আমরা উপগ্রহ চিত্র থেকে কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তীকালে আমরা কিন্তু এই পার্টিকুলার ঘূর্ণিঝড় শক্তি অর্থাৎ সাইক্লোন শক্তিকে নিয়ে কিন্তু আপডেট দেব, লাইভ ট্র্যাকিং করব। আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে করে পাশে থাকবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং আমাদের উদ্দেশ্য আপনাদেরকে সতর্ক করা, যাতে করে সেই আমফানের স্মৃতি আবার না হয়, আপনারা সঠিক জায়গাতে স্থান পরিবর্তন করতে পারেন, এটাই হচ্ছে আমাদের কোথাও গিয়ে উদ্দেশ্য। এবং এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কত হবে বা ল্যান্ডফল কোথায় হবে এই সম্বন্ধে এখন অবধি কিন্তু ক্লিয়ার কাট আমরা উপগ্রহ চিত্র থেকে কিন্তু দেখতে পাচ্ছি না। বাট এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু আঘাত হানতে পারে এই মে মাসের মধ্যেই, এমনটাও আমরা কিন্তু আন্দাজ করতে পারছি। বাট তবে আর তিন থেকে চার দিনের মধ্যে আমরা কিন্তু একটা ক্লিয়ার কাট একটা আভাস পেয়ে যাব যে ঘূর্ণিঝড় শক্তি কোথায় আঘাত হানতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সাইক্লোন শক্তি বা ঘূর্ণিঝড় শক্তি সংক্রান্ত আরও আরও এক্সক্লুসিভ ইনফরমেশনস নিয়ে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল ওয়েদার আপডেটকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।